এন্টিবায়োটিক খুবই শক্তিশালী একটি ওষুধ যা ব্যাকটেরিয়াল ইনফেকশনে ব্যবহৃত হয়, যার জন্য অ্যান্টিবায়োটিককে অ্যান্টিব্যাকটেরিয়াল ওষুধও বলা হয়। সাধারণত শরীরের মধ্যে ব্যাকটেরিয়ার সংখ্যা বৃদ্ধি বা তাদের পুনর্জন্ম ঠেকাতে এন্টিবায়োটিক ব্যবহার করা হয়। মূলত এন্টিবায়োটিক ব্যাকটেরিয়ার বংশবৃদ্ধি এবং পুনর্জন্মের জন্য দায়ী কারণগুলোকে টার্গেট করে ব্যাকটেরিয়া নির্মূলে সহায়তা করে। বিভিন্ন ধরনের এন্টিবায়োটিক রয়েছে যা বিভিন্ন উপায়ে ব্যাকটেরিয়ার বিরুদ্ধে কাজ করে, যার মধ্যে পেনিসিলিন এবং সেফালোস্পোরিন গ্রুপের ওষুধগুলি ব্যাকটেরিয়ার কোষ প্রাচীর বা সেল ওয়াল গঠনে বাধা সৃষ্টি করে ব্যাকটেরিয়া নির্মূলে কাজ করে, কারণ ব্যাকটেরিয়ার সেলগুলি তাদের আকৃতি বজায় রাখতে এবং বাহ্যিক যে কোনো চাপ থেকে নিজেকে রক্ষা করতে শক্তিশালী এই সেল ওয়াল তৈরি করে থাকে। আবার কিছু এন্টিবায়োটিক আছে অ্যামিনোগ্লাইকোসাইড, টেট্রাসাইক্লিন এবং ম্যাক্রোলাইডস, যেগুলি ব্যাকটেরিয়ার প্রোটিন তৈরির ক্ষমতাকে নষ্ট করে তাদের কার্যকারিতা এবং সংখ্যা বৃদ্ধি রোধ করে দিয়ে দেহের ভিতরে কাজ করে। ব্যাকটেরিয়া তার সকল কাজকর্ম সঠিকভাবে পরিচালনার জন্য প্রোটিন ব্যবহার করে। কুইনোলোনস এবং ফ্লুরোকুইনোলোনস গ্রুপের ওষুধগুলি ব্যাকটেরিয়ার ডিএনএ রেপ্লিকেশন এবং ট্রান্সক্রিপশনের সাথে জড়িত এনজাইমের ক্রিয়াকে বাধা দিয়ে কাজ করে। অর্থাৎ ব্যাকটেরিয়ার ডিএনএ থেকে অনুরূপ আরেকটি ডিএনএ তৈরি হতে বা ডিএনএর অংশকে আরএনএতে কপি করে যে নতুন ব্যাকটেরিয়ার সৃষ্টি হতো সেটা বন্ধ করা দেয়, যার ফলে ব্যাকটেরিয়ার বৃদ্ধি এবং প্রজনন বন্ধ হয়ে যায়। এছাড়া সালফোনামাইড এবং ট্রাইমেথোপ্রিম অ্যান্টিবায়োটিকগুলি ব্যাকটেরিয়ার মেটাবলিজম বা বিপাকীয় পথকে বন্ধ করে দিয়ে বা বাধা দিয়ে কাজ করে। মূলত ফলিক অ্যাসিডের সংশ্লেষণকে বন্ধ করে দেয়, যা ব্যাকটেরিয়ার বৃদ্ধি এবং বেঁচে থাকার জন্য অপরিহার্য। পলিমিক্সিন গ্রুপের অ্যান্টিবায়োটিকগুলি ব্যাকটেরিয়ার সেল মেমব্রেনকে দুর্বল করে তাদের মেমব্রেনের কার্যকারিতায় ব্যাঘাত ঘটিয়ে ব্যাকটেরিয়াগুলিকে মারতে সহায়তা করে। এন্টিবায়োটিক গ্রহণ করার পর এর অণুগুলি রক্ত প্রবাহের মাধ্যমে দেহের যে জায়গায় সংক্রমণ হয়েছে সেখানে গিয়ে তার কার্যকারিতা দেখায়। তাছাড়া এন্টিবায়োটিক ওষুধগুলি যেহেতু ব্যাকটেরিয়া কোষের বিভিন্ন অংশকে টার্গেট করে কাজ করে, সেহেতু অ্যান্টিবায়োটিকের ধরন এবং সংক্রমণের অবস্থান অনুযায়ী ওষুধগুলি ব্যবহার করা হয়।